জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি ভোট বিলম্বের চেষ্টা বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা। বলেন, পিআরের দাবিতে দেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা মোকাবেলাও এখন বড় চ্যালেঞ্জ। রাজধানীতে আলাদা আলাদাভাবে এসব কথা বলেন দলটির নেতারা।
সোমবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব সহ শীর্ষ নেতাদের সাথে সাক্ষাৎ করেন ঢাকায় সফররত তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী এ বেরিস একিনচি ও ঢাকায় নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিজ সেন।
তুরস্কের সম্পর্ক বাংলাদেশের
পরে সাক্ষাতের বিষয়বস্তু তুলে ধরেন বিএনপির নেতারা। বলেন, বিনিয়োগ বাড়ানো ও ব্যবসা বাণিজ্যের আগ্রহের পাশাপাশি বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু ভোটের প্রত্যাশা তুরস্কের।
আমরা যেহেতু বাংলাদেশ দেখতে গড়তে চাই, টার্কির সাথে নির্বাচনের পরবর্তী সময়ে যে বাংলাদেশের সম্পর্ক কি কি হতে পারে, যেগুলো আমি বললাম, এসব সম্পর্ক কিভাবে আরো বাড়ানো যায় সেটা আলোচনা এসেছে।
এছাড়া জাতীয় প্রেস ক্লাবে নাগরিক যুব ঐক্য আয়োজিত আগামী নির্বাচন গ্রহণযোগ্য করার চ্যালেঞ্জ ও সম্ভাবনা বিষয়ে আলোচনায় যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ।
তার কাছে
জানান, সংস্কার বাস্তবায়ন ইস্যুতে জাতীয় নির্বাচনের দিনই গণভোট চায় বিএনপি, তবে এর আগে গণভোটের দাবি নির্বাচন বিলম্বের কৌশল।
নির্বাচনের দিনে যে গণভোটের রায়টা আসবে সেই ফলাফল যেমন একই বাইন্ডিং হবে পার্লামেন্টের উপরে, আর আগে হলেও একই বাইন্ডিং, কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারবো নির্বাচন বিলম্বিত হওয়ার যে কোনো প্রয়াসকে আমরা অ্যাভয়েড করতে পারবো। এখনো আবার সেই আগের জায়গায় আগে গণভোট হতে হবে, কনস্টিটিউশন অর্ডার করতে হবে, এগুলো আমাদের মনে হয় পরিহার করা উচিত। এগুলোই হচ্ছে মূল চ্যালেঞ্জ। নির্বাচনটা চ্যালেঞ্জ না। যারা নির্বাচন বিলম্বিত করতে চায় বিভিন্ন কায়দা কানুনের মধ্য দিয়ে, সেটাই হচ্ছে চ্যালেঞ্জ।
দেশের স্বার্থে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের তাগিদ দেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না।
একটা ভোট হবে যেটা গ্রহণ করবার মতো, ওই জন্য আমরা গ্রহণযোগ্য বলছি। কোয়ালিটি বলছি, কোয়ালিটি তো কোনো মানে আপনার ডেফিনিট ডিগ্রি নেই যে এতদূর পর্যন্ত হলেই কোয়ালিটি, তারপরে কোয়ালিটি হবে না। তারপরে গ্রহণযোগ্য নির্বাচনটা যদি হয়, দেশ একটা বদলের জায়গায় যাবে, এটা মনে করি।
Anwar Hossain, DBC news, Dhaka.